টিটাগড় জিসি রোডে ব্যবসায়ীর বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় জিসি রোডে ব্যবসায়ী মোহাম্মদ আব্বাসের বাড়ির তিনতলার ঘরে ব্যবসার জন্য জুতো মজুত করে রাখা ছিল। সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দেখতে পেয়ে প্রথমে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। এরপর রহড়া থানার পুলিশ এবং দমকলকে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে এবং প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যবসায়ী মোহাম্মদ আব্বাস এবং পাথুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আক্তার হোসেন জানান,
এখন তো স্যার সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আগুন নেভানো হয়ে গেছে, কন্ট্রোল আছে। উপরে একটা ফিতে মিতে হাওয়াই চটির স্টেপ ছিল, কিছু মাল রাখা, ওটার মধ্যে কি করে লেগেছে আমরা বুঝতে পারছি না, শর্ট সার্কিট থেকে লেগেছে মনে হয়।
ঘটনা হচ্ছে, ইনি হাওয়াই চটির ব্যবসা করেন তো, তার মাল কিছু হাওয়াই চটি ফিতে ফিতে উপরে একটা স্টোর রুমে রাখা ছিল। সেটা আমার মনে হচ্ছে যত আমাদের সম্ভব শর্ট সার্কিট দিয়ে এটা ঘটনাটা ঘটেছে। এইটা যখন আগুন ধরেছে, পুরো এলাকার আমাদের ছোট ছোট ভাই বোন সবাই ঝাঁপিয়ে পড়েছে। আমরা আগে, তারপরে ফায়ার ব্রিগেড এসছে, তারাও এসে কন্ট্রোল করেছে। আমরাও আগে দিয়ে জল দিয়ে নিভানোর চেষ্টা করি। না না, কেউ হয়নি। আমাদের রহড়া থানা থেকেও পুলিশ এসছে, সবাই এসে ইনভেস্টিগেশন করছে। কোনো, হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোলে আছে, পুরো কন্ট্রোল আছে।
দেখতে পাচ্ছি। देख कर क्या है, लगे नहीं देखा बप्पी है, लग जाएगा बप्पी पाँव में।
हम बोले उसको मत आना।
हाँ। রাজেশ থাকবে স্যার, রাজেশ থাকবে।
ओए मुस्तफा, इसको बाहर कर।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।